নমস্কার বন্ধুরা, আজকে আমি পোনা মাছের ঝোল করছি। হ্যাঁ, বাঙালি ঘরানায় যেভাবে মাছের ঝোল করে, জিরে আদা শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে আর সামান্য ধনে দিয়ে, সেইভাবে করছি। লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি ভালো করে আগে মেখে নিচ্ছি। হ্যাঁ, দেখুন কাটা পোনা। হ্যাঁ, আচ্ছা, এই মাছটাকে আমি সুন্দর করে মেখে নিলাম। হ্যাঁ, মেখে নিলাম, দেখছেন, লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। হ্যাঁ, খুব যত্ন করে মেখে নিলাম। হ্যাঁ, এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে রান্না। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ছেড়ে দিলাম, গরম হয়ে গেছে। আমি আলু দিয়ে রান্না করছি। হ্যাঁ, আপনারা দেখুন, মাছটা খুব সুন্দর করে দুই পিস ভাজা হবে। হ্যাঁ, দুপুরে রান্না করেছিলাম বন্ধুরা, দেখাতে পারিনি আপনাদেরকে। খিচুড়ি করেছিলাম আর মাছ ভাজা, পাঁপড় ভাজা, আলুর দম। হ্যাঁ, করেছি, দেখাতে পারিনি। এখন আবার এই একবেলা খিচুড়ি খেলে তো বৃষ্টি তো থেমে যাচ্ছে, রাত্রিবেলা কি খাবে, তার জন্য তো আবার করতে হবে। সেই জন্যে মাছটাকে খুব ভালো করে আগে ভেজে নেব। হ্যাঁ, দুই পাশ ভালো করে ভেজে নেব। আঁচটা বড়ই থাকবে। হ্যাঁ, উল্টে পাল্টে এক পাশ হয়ে গেলে তারপরে আরেক পিস উল্টে দেবো। হ্যাঁ, উল্টে দিয়ে তারপরে মশলা কষিয়ে ঝোল করব। হ্যাঁ, এটা কিন্তু কাতলা মাছের ঝোল, এটা না কালিয়া না দই দিয়ে বা টমেটো পেস্ট দিয়ে কিছু দিয়ে না, প্লেন রান্না। বাঙালি বাড়িতে পেঁয়াজ রসুন ছাড়া কীভাবে মাছের ঝোল করে সেই রান্নাটাই আমি আপনাদের দেখাচ্ছি। ফিরে আসলাম বন্ধুরা, দেখুন মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো সুন্দর এপাশ ওই পাশ উল্টিয়ে দিয়েছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি তুলে তুলে রাখছি থালাতে। হ্যাঁ, এই আলু দিয়ে আর এই মশলা দিয়ে, এর মধ্যে কি আছে? জিরে, আদা, একটু সামান্য ধনে, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ। যা আমি মাছগুলো সব তুলে দিলাম। হ্যাঁ, দেখুন মাছগুলো সব তুলে দিলাম। হ্যাঁ, এবার আমি এই তেলের মধ্যে জিরে আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। হ্যাঁ, এটা আঁচটা কিন্তু এখন মাঝারি থাকবে, বড় না। হ্যাঁ, এবার এই আলুটা আমি ভেজে রেখেছিলাম, কারণ জটি আলু করতে অনেক, সেদ্ধ হতে অনেক সময় লাগবে, তাই আমি আলুটাকে এরকমভাবে ভেজে রেখেছিলাম সামান্য। হ্যাঁ, আচ্ছা, ভেজে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে মেখে ভেজে রেখেছিলাম সামান্য। হ্যাঁ, এবার এই আলুটাকে আর একটু ভেজে বেশ লাল হয়ে আসলে তারপরে আমি মশলা দিয়ে কষাবো। হ্যাঁ, কষিয়ে জল দেব। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমার মাছের ঝোলে মনে হচ্ছে একটু তেল বেশি হবে, মাছ ভাজতে তেল দিয়েছি ছড়ানো কড়াই। হ্যাঁ, আমি একটু তেল তুলে নিচ্ছি। হ্যাঁ, দেখুন আমি একটু তেল তুলে রাখছি। মাছ ভাজতে দিতে হয়েছিল তেল। যদি মনে হয় মশলা কষানোর সময় যে আমার লাগবে তখন তাহলে আমি দিয়ে দেবো, কিন্তু আলুটা আমি এখন কম তেলে আস্তে আস্তে ভাজা ভাজা করব। হ্যাঁ, এবার লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো আর হাফ ইঞ্চি আদা। এইটা আমি কি করব, মশলাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে আমি একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন, মশলাটা একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, কোনো দই, পেঁয়াজ, রসুন, হ্যাঁ, টমেটো কিছু লাগবে না। একটা অভিনব মাছের রান্না, হ্যাঁ, নিরামিষই ধরতে গেলে। মাছ রান্না হচ্ছে, কিন্তু মাছটা পেঁয়াজ রসুন দিয়ে না, দই দিয়ে না, কাজু বাদাম না, পেস্তা না, এমনি অন্য কোনো পোস্ত কিংবা কাঁচা বাদাম বা তিল বা চারমগজ, এক্সকিউজ মি, কিছু না, শুধু অনলি ফর জিরা, আদা, শুকনো লঙ্কা আর ধনে। হ্যাঁ, আর একটু সামান্য আদা দেবেন, হাফ ইঞ্চি আদা এই কটা মাছে। 1 চামচ জিরে, হাফ চামচ ধনে, সবই চা চামচের, হ্যাঁ, আর 0.75 চামচ শুকনো লঙ্কা। ব্যাস, এই আদা জিরে লঙ্কা দিয়ে আর ধনে দিয়ে এটা কষানো হচ্ছে। হ্যাঁ, এটা কষানো হলে আমি মাছটাও কিন্তু এর মধ্যে এবার দিয়ে কষাবো। হ্যাঁ, হাত সরে যেতে পারে, কিছু মনে করবেন না আপনারা। আমি আজকে অনেকগুলোই রান্না করব, আপনাদের দেখাবো। এই মাছ হয়ে গেলে আমি আরেকটা মিষ্টি করব। তারপরে এক বন্ধু আমার কাছে পেঁয়াজি খেতে চেয়েছে, সেটাও করে দেখাবো। আচ্ছা, এইটা করার পরে আমি মিষ্টি তৈরি করব, তখন আমি গল্প বলবো আপনাদের। হ্যাঁ, আজকে বর্ষার দিন, কেমন সুন্দর ঘরের মধ্যে ছোটবেলায় বসে বসে আমরা গল্পের বই পড়তাম না, ঠিক সেই রকম আমি একটা ভূতের গল্প আপনাদের শেয়ার করব। হ্যাঁ, গল্প বলার কথা বললে না আমার মন খুলে আমি কথা বলি, জানেন তো। আপনারা চোখটা রান্নার দিকে রাখুন, কিন্তু কানটা আমার মুখ দিয়ে আমি কি বলছি সেগুলো একটু শোনার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সঙ্গে এইভাবেই তো আমি গল্প করি, আপনারা এইভাবেই তো আমাকে সাপোর্ট করছেন। হ্যাঁ, দেখুন, আচ্ছা, তারপরে এই মাছের ঝোলটা আমি এবার আমার কষানো এবং গন্ধ বেরিয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন, এই যে এক বাটি উষ্ণ গরম জলটা দিয়ে দিলাম। বেশি জল কিন্তু পড়বে না, মাখা মাখা ঝোল হবে। হ্যাঁ, এটা আমি একটু নেড়ে চেড়ে, দেখছেন, এটা আমি নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। খুব অল্প আর ছোট্ট আছে, আস্তে আস্তে হবে। তারপর আমি আবার আসছি। দেখুন বন্ধুরা, এবার খুলে দিলাম। এবার দেখছেন কালারটা, আঁচটাও বড় করে দিলাম। দেখুন, এই যে আলুগুলো দিয়েছি, দেখুন আলু, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, কেমন সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি কি দেব, এইবার দেব দেখুন এই গরম মশলা। হ্যাঁ, আর দেব এক চামচ, এই ছোটো চামচের কিন্তু, এই চামচে যেটুকু লেগেছিল এই হাফ চামচ মতন ঘি। হ্যাঁ, দেখুন একটু মাছগুলো আমি উল্টে পাল্টে দিলাম। দেখুন দেখছেন কেমন সুন্দর হচ্ছে, ফুটছে কীরকম। এবার অফ করে দিলাম। দেখছেন, এবার আমি আপনাদের তুলে দেখাই। আমার তো উনুনের উপরে বসে বসে দেখাতে হবে। হ্যাঁ, দেখুন ঝপাং করে ঢেলে দিতে পারবো না। হ্যাঁ, ঝপাং করে ঢেলে দিতে পারবো না। এইভাবে আপনারা মাছ রান্না করে খাবেন, দেখবেন কেমন সুন্দর লাগে। হ্যাঁ, পোনা মাছ কিন্তু। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর হয়েছে মাছের ঝোল। ঠিক এইরকম মাছের ঝোল আপনারা গরম ভাতে খাবেন। বাঙালিদের প্রধান খাদ্য ভাত। এই ভাত দিয়ে এই মাছের ঝোল একবার রান্না করে দেখবেন কেমন লাগে। পেঁয়াজ রসুন ছাড়া, টমেটো ছাড়া, কোনো রকম মশলা ছাড়া, শুধুমাত্র জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু ঘি, লবণ, হলুদ, এই দিয়ে রান্না করে আপনারা খেয়ে দেবেন কেমন অমৃত পাতলা ঝোল, গলার পক্ষে ভীষণ উপকারী। হ্যাঁ, রাখছি বন্ধুরা, ভালো লাগলে আমার নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা টিপে দেবেন। হ্যাঁ, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা দেখতে পারবেন। আপনাদের অশেষ সাহায্যে, মানে অসংখ্য এত সাহায্য আপনারা করেছেন, যার জন্য আমি এই অবধি আসছি। আমি আরেকটু আপনারা আমার সঙ্গে থাকুন, যাতে আমি আরেকটু এগিয়ে যেতে পারি। হ্যাঁ বন্ধুরা, যাতে নতুন ইউটিউবার যারা দেখছেন তারা কিন্তু স্কিপ করে যাবেন না, আমার পুরো ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, আমাকে হেল্প করবেন। হ্যাঁ, রাখছি আজকের মতন।